কোন গণতন্ত্রের কথা আমরা বলি? কোন বাক স্বাধীনতার কথা আমরা বলি? প্রত্যেকে যার যার বিবেককে প্রশ্ন করেন, আপনারা কি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছেন? আপনারা কেউ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন নাই। মাননীয়
মাননীয় সদস্য, আপনি এমন কোনো কথা বলিয়েন না যেটা আমাকে সার্চ করতে হবে।
মাননীয় স্পিকার, এটা আপনার এখতিয়ার, এখানে আমার কিছু করবার নেই।
আপনি বসেন, আপনি বসেন। Please sit down.
একটু জবাবদিহিতাহীন সরকার যদি থাকতো মাননীয় স্পিকার, একটু বিরোধী দলের কথা শুনবার ধৈর্য যদি থাকতো মাননীয় স্পিকার, তাহলে আজকে বাংলাদেশের এই অবস্থা হয় না। কোন সংসদের কথা আমরা বলি মাননীয় স্পিকার? আমি আমার দলের কথা বলবো, তারা তাদের দলের কথা বলবে। আমাদেরকে বলা হয়েছিল যে আমরা আমাদের কথা বলতে পারবো, সংসদ সদস্যরা ধৈর্য সহকারে সেটা শুনবেন। আমার প্রথম দিনের বক্তব্য 2 মিনিট, আমি 1 মিনিটও শান্তিতে কথা বলতে পারি নাই মাননীয় স্পিকার। একই ঘটনা আজকে ঘটছে। যদি তাই হয়ে থাকে মাননীয় স্পিকার, আমার দুর্ভাগ্য, এই 300 আসন যেটা লুট করে নেওয়া হয়েছে, তাদের অতটুকু ধৈর্য নাই আমার মতন একটা সাধারণ সংসদের কথা শুনবার।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, Please listen to me.
যে গত 10 বছরে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে 6.5 লক্ষ কোটি টাকা। এই টাকা মাননীয় স্পিকার মালয়েশিয়ায় সেকেন্ড হোম তৈরি হয়, এই টাকায় কানাডার বেগম পাড়া তৈরি হয়।